পাবনা চার (আটঘরিয়া -ঈশ্বরদী) আসনের মনোনয়ন প্রত্যাশী জাকারিয়া পিন্টু গরুড়ী বাজারে গণসংযোগ ও পথসভায় বলেছেন, আটঘরিয়া উপজেলা বিএনপি ও পৌর বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ভাইবোনদের একসঙ্গে সকল কর্মসূচি পালন করার আহ্বান জানান। যারা বিভেদপূর্ণ বক্তব্য দিচ্ছেন, আশা করি ভুল বুঝতে পেরে আগামীতে ধানের শীষের সমস্ত কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এবং বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নির্দেশ পাবেন। তিনি আরও বলেন, সতেরো বছরের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। তারা ধানের শীষে এসে ধানের শীষকে বিজয় করার মধ্যে দিয়ে আপনাদেরকে মূল্যায়িত করব। আটঘরিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও মাঝপাড়া ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান ফারুক আহমেদ খানের নেতৃত্বে গরুড়ী বাজারে জাকারিয়া পিন্টু দেবোত্তর ইউনিয়নে নির্বাচনী প্রচারণা ও গণসংযোগ ও পথসভা অনুষ্ঠান বিভিন্ন বাজারের ব্যবসায়ী, ক্রেতা বিক্রেতা, আগত জনসাধারণ সহ বিভিন্ন স্তরের জনসাধারণের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্রকাঠামো দাবি নিয়ে গণসংযোগ ও পথসভা করেছেন। এ সময় তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী জাকারিয়া পিন্টু দলীয় সিদ্ধান্ত মেনে নিয়ে সততা ও নিষ্ঠার সাথে সবাইকে রাজনীতি করার আহ্বান জানান। আটঘরিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব সাইফুল ইসলামের সভাপতিত্বে ও দেবোত্তর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আনোয়ার হোসেন মতিনের সার্বিক তত্ত্বাবধানে এ সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন মাঝপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি রুহুল আমিন, আটঘরিয়া পৌর বিএনপির সাবেক আহ্বায়ক আখতারুজ্জামান মিলন, পৌর বিএনপির সাবেক সভাপতি আওরঙ্গজেব বাচ্চু, বিএনপির নেতা শামসুদ্দিন মালিথা, ঈশ্বরদী পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি এস এম ফজলুর রহমান, আটঘরিয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম। উক্ত যোগাযোগ ও পথসভায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমাদের প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে জাকারিয়া পিন্টুর নির্বাচনী প্রচারণা নিয়ে ছিল ডেস্ক রিপোর্ট।